কোরআন যেই নেতাকে, কোরআন যেভাবে রাষ্ট্র পরিচালনা করতে বলেছেন ওইভাবে যে নেতা রাষ্ট্র পরিচালনা করবে আমরা তার কথাই মানব, ঠিক কিনা বলেন? যেই নেতা ইসলামী শরিয়া মোতাবেক নেতা কাকে বলে? যেই নেতা হবে হকের ক্ষেত্রে নরম, বাতিলের ক্ষেত্রে গরম। কথা বলে, যে নেতা হবে হকের ক্ষেত্রে গরম, হকের ক্ষেত্রে নরম, বাতিলের ক্ষেত্রে গরম, ওই নেতাই হলে পরিপূর্ণ নেতা। আর যেই নেতা নিজেই বাতিল, নিজেই সুদ খায়, ঘুষ খায়, দুর্নীতি করে, ওই সমস্ত মানুষকে নেতা বানালে দেশ পরিবর্তন হবে? হবে না। আমরা দেখেছি বিগত চুয়ান্ন বছর আমরা দেখেছি তন্ত্র মন্ত্রের রাজনীতি। ইসলামিক বাংলাদেশে কোনো সমাধান আসে নাই, মানুষের জানের নিরাপত্তা নাই, মালের নিরাপত্তা নাই, চতুর্দিকে মারামারি, খুনাখুনি। বর্তমান যেই বর্তমান যে রাজনীতি চলে আমাদের দেশে, তন্ত্র মন্ত্রের যে রাজনীতি, ইহুদি খ্রিস্টানদের যে রাজনীতি আমাদের চলে, আব্রাহিম আব্রাহাম লিঙ্কন কর্তৃক যে রাজনীতি চলে, এর মধ্যে দেখবেন সমাজের কল্যাণ নিয়ে মানুষের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন কিভাবে সুন্দর করা যায়, রাষ্ট্রটাকে কিভাবে সুন্দর করা যায়, গোছানো যায়, মানুষের সামাজিক পারিবারিক সমস্যা কিভাবে দূর করা যায়, এইগুলো চিন্তা ভাবনা না করে তারা নেতা নেতা নিজেদের মধ্যে দ্বন্দ্ব লেগে থাকে। কথা বলেন ঠিক কিনা? এক নেতা যখন ক্ষমতায় আসে, আগের নেতাকে খুঁজে পাইলেই নাই। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা যাওয়ার সঙ্গে সঙ্গে ওই নেতা দেশ বাড়ি ছেড়ে বিদেশে যেতে আর দেরি হয় না। কারণ কি? কারণ দেশের মধ্যে আমার নিরাপত্তা নাই, দেশের মধ্যে আমার নিরাপত্তা নাই। আমি আমার রাজত্বকালে দেশের মধ্যে যে দুর্নীতি, চাঁদাবাজি লুণ্ঠন করেছি, আমি যদি আমার রাজত্ব, আমার ক্ষমতা যাওয়ার পর এক মিনিট যদি আমি ওই এলাকায় থাকি, এলাকার মানুষ ধরে আমাকে আলু ভর্তা বানিয়ে ফেলবে। কথা ঠিক কিনা? আমি ক্ষমতার অভাবে, ক্ষমতার দাপটে চেয়ারে বসেছিলাম, মানুষের সমর্থন না। ইলেকশনের সময় যখন আসবে তখন মাথায় টুপি, ঠিক কিনা? মসজিদে মসজিদে আসবে, মিম্বারের সামনে দাঁড়িয়ে বলবে, হুজুর আমাকে দুইটা মিনিট সময় দেন, আমি একটু কথা বলবো। ঠিক আছে ভাই বলেন। দাঁড়িয়ে বলবে, আমি তিনবার হজ করেছি, চারবার উমরা করেছি, আমি সমাজের এমন এমন কল্যাণ করতে চাই, আমাকে একবার ভোট দিয়ে দেখুন আমি সমাজের জন্য কি করতে পারি, আমি দেখিয়ে দিব। রাস্তাঘাট সুন্দর করব, রাস্তাঘাটের আশপাশের পরিবেশ সুন্দর করব, এই করব সেই করব, কত কিছু বলে বলে ধান্দামি করে, আছে না নাই? যদি কোনোভাবে ধান্দামি করে চাঁদাবাজি কোনোভাবে যদি ছয় নয় করে নয় ছয় করে একবার যদি খালি ভোট পায় আর জিতে যায়, এরপরে তার ক্ষমতা দেখে কি? টুপিতে মাথা থেকে নামিয়ে আরেকবার ক্ষমতা হারানোর পর্যন্ত টুপি মাথায় ওঠে না। কথা বলতে হবে। আপনারা এরকম দেখছেন কি বলেন? একবার যদি টুপি মাথা থেকে মাথায় উঠবে ইলেকশনের সময়, কোন রকম পাশ করলে এই যে টুপি নিচে নামাবে, এই টুপি আর উঠাবে না। আলেমদেরকে তখন আর চিনে না, আলেমদেরকে বলে জঙ্গি এবং ধর্ম ব্যবসায়ী বলে। এরাই হলো প্রকৃত ধর্ম ব্যবসায়ী, কথা বলতে হবে। আলেমরা সারা জীবন মাথায় টুপি রাখে, সারা জীবন হকের পক্ষে কথা বলে, সারা জীবন নামাজ পড়ে, কিন্তু তোমরা ইলেকশনের সময় নামাজ পড়ো, অজু ছাড়া নামাজে দাঁড়াও, মাথায় টুপি লাগাও, ভণ্ডামি করো, তোমরা ধর্ম ব্যবসায়ী না, আর আলেমরা হলো ধর্ম ব্যবসায়ী। আলেমদেরকে বলো ধর্ম ব্যবসায়ী বলে, এই সমস্ত কি বলবো এদেরকে আমরা সমাজ? যে ওলামায়ে কেরাম জিন্দেগিটা কোরআনের পিছনে ব্যয় করে, মানুষের খেদমতে ব্যয় করে, মানুষদেরকে জাহান্নাম থেকে রক্ষা করবার পিছনে ব্যয় করে, ওই মানুষগুলো নাকি ধর্ম ব্যবসায়ী। আর কত ওলামায়ে কেরাম এই কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে, টুপির পক্ষে কথা বলতে গিয়ে কত ওলামায়ে কেরাম ফাঁসির কাষ্ঠ ঝুলেছে, এরকম দৃশ্য আছে না নাই? আছে না নাই? বিশ্বাস তো করবেন না বললে আপনাদেরকে, আঠারোশো পঁচাশি সালের অনেক আগের কথা, ইংরেজদের যখন রাজনীতি চলছিল ভারতবর্ষের মধ্যে, ইংরেজরা তারা কোরআন বিরোধী আইন রাষ্ট্রের মধ্যে বাস্তবায়ন করেছিল। পৃথিবীর যে মালিক সৃষ্টি করেছেন তার দেখানো দিক নির্দেশনায়, তার হুকুম মোতাবেক কোরআনের আইন অনুযায়ী দেশকে পরিচালনা না করে এর পুরো নব্বই ডিগ্রি উল্টা তারা রাষ্ট্র পরিচালনা শুরু করল। কিন্তু তৎকালীন ওলামায়ে কেরাম এটা বরদাস্ত করতে পারে নাই যে আল্লাহর দুনিয়াতে, আল্লাহর সৃষ্টির পৃথিবীর মধ্যে আল্লাহর হুকুম চলবে না, মানুষের হুকুম চলবে, তন্ত্র মন্ত্রের হুকুম চলবে, এই হুকুম মত আমরা দেশে দেখতে চাই না। তখন সমস্ত ওলামায়ে কেরাম আপামর জনসাধারণকে বুঝিয়ে, ওয়াজ নসিহত করে, কোরআন সুন্নাহ বুঝিয়ে এদের সবাইকে নিয়ে ওলামায়ে কেরামরা মাঠে নেমেছে। সিপাহী বিপ্লবের সময় তারা গোটা ইংরেজদের বিরুদ্ধে এমন তুমুল লড়াই শুরু করে এবং প্রতিবাদ তারা শুরু করে। ইংরেজরা এক পর্যায়ে তারা খুব দুর্বল হয়ে পড়ে। কিন্তু ইসলামের মধ্যে কিছু বিশ্বাসঘাতকতা আছে না নাই? আছে না নাই? মুসলমান নামধারী, মাথায় টুপি, লম্বা দাড়ি, লম্বা জামা গায়ে, কিন্তু এ মূলত হলো ইহুদি বেঈমানদের দালাল। আছে না নাই বলেন? আছে না নাই? লেবাসধারী ইহুদি বেঈমানদের দালাল আমাদের মাঝে অনেক আছে। আলেমদের সাথে ঘেঁষাঘেঁষি করবে, আলেমদের সাথে মহাব্বত আর ভালোবাসার সম্পর্ক রাখবে, আর আলেমরা কি বলে না করে, কি করে না করে, ইসলামের কলা কৌশল সব কিছু ইহুদি বেঈমানদেরকে গিয়ে বলে। এরকম আছে না নাই? ওই সময় কিছু ভণ্ড মুনাফেক তখন ছিল। ওই সমস্ত ভণ্ড মুনাফেকরা ওই ইংরেজদের যে লিডার ক্যাডার তাদের কাছে যে বলছে যে বর্তমান যে আন্দোলন গোটা ভারতবর্ষের মধ্যে হচ্ছে, ব্রিটিশ খেদাও আন্দোলন, এর মধ্যে সবচেয়ে বড় অবদান হলো উলামায়ে কেরামের। টুপি দাড়িওয়ালা মানুষগুলা তারা আপামর জনসাধারণকে কোরআন সুন্নাহর কথা বলে বিভ্রান্ত করে এদেরকে আপনাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে। সুতরাং আপনারা যদি ওলামায়ে কেরামদেরকে, টুপি দাড়িওয়ালাদেরকে নিধন করতে পারেন, চিরতরে শেষ করতে পারেন, তাহলে পৃথিবী থেকে আপনাদের রাজত্ব কেড়ে নেওয়ার কেউ থাকবে না। নাউজুবিল্লাহ বলবেন না? ব্রিটিশরা তখন তো তাদের হাতে অস্ত্র শস্ত্রের অভাব নাই, তাদের হাতে তো অস্ত্র অভাব নাই। তারা কি করলো? তারা তাদের নরপিশাচ সেনাবাহিনীদেরকে ওলামায়ে কেরামের পিছনে লেলিয়ে দিল এবং একদিনে অর্ধ লক্ষ ওলামায়ে কেরামদেরকে জবাই করেছে। নাউজুবিল্লাহ বলে। অর্ধ লক্ষ মানে কি? পঞ্চাশ হাজার ওলামায়ে কেরামদেরকে কোরআন সুন্নাহর পাখিকে গুলি করে হত্যা করেছে, জবাই করে হত্যা করেছে এই নরপিশাচগুলো। শুধু তাই নয়, দিল্লির বড় মসজিদের মাঠের সামনে দুই হাজার সাতাশ হাজার সাতাশ হাজার ধর্মপ্রাণ মুসলমানদেরকে তারা নিরীহভাবে হত্যা করেছে। ইতিহাসটা আমরা জানি না। ওলামায়ে কেরাম কি অবদান রেখেছেন। এবং দিল্লির রাস্তার মোড়ে মোড়ে এমন কোন গাছ ছিল না যে গাছের ডালের মধ্যে একজন ওলামায়ে কেরামের, একজন আলেমের লাশ ঝুলন্ত ছিল না, এমন কোন গাছ বাকি ছিল না।
আমরা তো ইতিহাস জানি না। আমরা একাত্তর দেখেছি, অনেকে একাত্তর দেখেছি, শাপলা চত্বর দেখেছি, শাপলা চত্বর দেখেছি, একাত্তর দেখেছি আমরা, জুলাই আগস্টে বিপ্লব আমরা দেখেছি। এটা দেখে আমরা মনে করতে মনে করি আসলে কি অবদান আছে, সত্যি অনেক অবদান আছে ওলামায়ে কেরামের, কিন্তু এর চেয়েও বড় বড় ওলামায়ে কেরামের অবদান যে পূর্বে চলে গেছে ইতিহাস আমরা জানি না। মুসলমানদের ইতিহাস গৌরব মাখা ইতিহাস। মুসলমানদের জীবন ও তন্ত্র মন্ত্রকে ভয় করে চলে নাই। মুসলমানরা কোনদিন তন্ত্র মন্ত্রকে ভয় করে চলে নাই। কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন করতে গিয়ে প্রয়োজনে ঘর বাড়ি ছাড়ি হবে, ছাড় হবে, কল্লা চলে যাবে, কিন্তু ইসলামকে, মুসলমানদেরকে কাফের বেঈমানদের সামনে মাথা নত করতে দেওয়া যাবে না। এটা হলো মুসলমানদের গৌরবময় ইতিহাস। লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, ধর্মপ্রাণ মুসলমান নিজের জীবনকে বাজি রেখেছে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য। আর আজকে আমরা ইসলাম নিয়ে ছিনিমিনি খেলি। রাষ্ট্র দরবারে ইসলাম প্রতিষ্ঠা হোক, ইসলাম মোতাবেক আইন চলুক, এটা আমরা চাই না। কিন্তু ইসলামিক রাজনীতি আসলে দেশের কি হবে এটা তো আমরা বুঝি না। বর্তমান পৃথিবীতে গোটা বিশ্বে মুসলমানদেরকে নিধন করার জন্য যে ষড়যন্ত্র চলছে, যে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র যদি রুখে না দেওয়া যায়, আগামী পাঁচ বছরের মধ্যে গোটা পৃথিবী ইহুদি খ্রিস্টানদের আয়ত্ত চলে যাবে এবং তারা গণহারে মুসলমানদের ঘরে ঢুকে ঢুকে হত্যা করবে। আজকে যদি এখনো যদি আপনারা সচেতন না হন, এমন সময় আসবে আপনার ঘরের মধ্যে ঢুকে আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে ধর্ষণ করবে, আপনি কিছুই বলতে পারবেন না। এখনো তো এরকম হচ্ছে, অনেক জায়গায় হচ্ছে না বলেন? কিন্তু আমাদের মধ্যে কোনো পরিবর্তন নাই, আমাদের মধ্যে কোনো পরিবর্তন নাই। কোরআন সুন্নাহর মোতাবেক দেশ রাষ্ট্র পরিচালনা হবে, এটা আমরা শুনলেই যেমন আমাদের শরীরের গা শিউরে ওঠে। হায় হায়, কোরআন সুন্নাহ মোতাবেক রাষ্ট্র পরিচালনা হলে তো দুর্নীতি বন্ধ হয়ে যাবে, সুদ ঘুষ বন্ধ হয়ে যাবে, জেনার বিচার বন্ধ হয়ে যাবে, তাহলে তো আমাদের অনেক লস হয়ে যাবে। নাকি বলেন লস হবে না আরো সুন্দর হবে? সুন্দর হবে না? মুসলমান ভাইরা আমার, পৃথিবী যে মালিক সৃষ্টি করেছেন তার দেখানো দিক নির্দেশনা ছাড়া যদি আমরা পৃথিবী পরিচালনা করি, রাষ্ট্র পরিচালনা করি, এই রাষ্ট্র কোনদিন ঠিক মতো চলবে না, দুর্নীতি বন্ধ হবে না, চাঁদাবাজি বন্ধ হবে না, লুণ্ঠন বন্ধ হবে না। এজন্যে আগামী রাজনীতি, আগামীতে যারা সমাজের মধ্যে নেতৃত্ব দিবে, আমরা ওই সমস্ত লোকদেরকে বাছাই করব যারা শুধু ভোটের আগে মাথায় টুপি দেয় এদেরকে, নাকি যারা সব সময় মাথায় টুপি রাখে হকের পক্ষে ছেলে তাদেরকে রাখবো বলে? তাদেরকে আপনারা রাখবেন।
যারা সব সময় মাথায় টুপি দেয়, শুধু ইলেকশনের আগে মাথায় টুপি দিয়ে ভোট যাবে, আর ইলেকশনে জিতে গেলে ওই টুপি মাথায় নামিয়ে মুসলমানদের বিরুদ্ধে আঙ্গুল উঠাবে, এই আঙ্গুল আমরা ভেঙে ফেলবো আগামীতে ইনশাআল্লাহ। রাজি আছেন না নাই? আগামী রাজনীতি হবে ইসলামের রাজনীতি, কোন তন্ত্র মন্ত্রের রাজনীতি বাংলাদেশ হবে না ইনশাআল্লাহ। আমরা গত চুয়ান্ন বছর দেখেছি বাংলাদেশের অবস্থা। আজকে আপনাদেরকে কথাগুলো বলতেছি, কলিজা আমার ফেটে যাচ্ছে কষ্টে। মুসলমানদের কোনো জানের নিরাপত্তা নাই। আজকে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে মাত্র পাঁচ পার্সেন্ট হিন্দুদেরকে মুসলমানরা ভয় করে চলে, ঠিক কিনা বলেন? মুসলমান একটা দেশ, পঁচানব্বই ভাগ মুসলমান, পাঁচ পার্সেন্ট হিন্দুরা সমাজকে এমন ভাবে ঘিরে রেখেছে, রাজ দরবারকে হিন্দুরা এমন ভাবে, ইসকনের সম্প্রদায়ের লোকেরা এমন ভাবে তারা আয়ত্ত করেছে যে সরকার এই পঁচানব্বই ভাগ মুসলমানের কথা শুনে না, পাঁচ পার্সেন্ট হিন্দুর কথায় উঠে আর বসে, কান ধরে উঠে আর বসে। কথা বলেন ঠিক কিনা? না হলে আজকে সমাজের মধ্যে হিন্দুরা তো সাহস পায় কিভাবে? ভারতে পঁচানব্বই ভাগ, ছিয়ানব্বই ভাগ, সাতানব্বই ভাগ হিন্দু, দুই তিন ভাগ হলে পার্সেন্ট হলে মুসলমান। ওই হিন্দুরা মুসলমানদের কি রেখে দেয় নাকি কি করে বলেন? আপনারা সংবাদ দেখেন না? ভারতবর্ষের মধ্যে বর্তমানে ভারতে প্রতিদিন হাজার হাজার মুসলমানদেরকে জবাই করতেছে, প্রতিদিন। গরু কেন জবাই করলো? গরু তো হলো আমাদের হিন্দুদের মা, আমাদের দেবতা। এই গরু জবাই করার কারণে প্রতিদিন এবং প্রত্যেক কোরবানি ঈদের সময় হাজার হাজার মুসলমানদেরকে গরুর সাথে জবাই দেয় হিন্দুরা। গরু জবাই করার কারণে মুসলমান ঘরের মধ্যে তার নবজাতক বাচ্চাকে তুলে নিয়ে টুকরো টুকরো করে তার ঘরের মধ্যে রেখে গেছে হিন্দুরা। ভারতে আপনি যেয়ে দেখেন, দিল্লিতে, গুজরাটে যেয়ে দেখেন, জেলখানার মধ্যে লক্ষাধিক মুসলমানদেরকে বন্দী করে মাসের পর মাস, বছরের পর বছর তারা নির্যাতন করতেছে। খবর তো রাখেন না আপনারা। ভারতবর্ষে পাঁচ পার্সেন্ট মুসলমানদের এতটা নির্যাতনে আছে, সেই হিসাবে বাংলাদেশের হিন্দুরা তো জামায়াতের আছে। কথা বলতে হবে, ইসলাম তো আমাদেরকে বিদ্বেষ শিখায় না, ইসলাম আমাদেরকে শিখায় ভ্রাতৃত্বের বন্ধন।
হিন্দুরা হিন্দু ধর্ম পালন করুক, আমাদের কোনো যায় আসে না। কথা বলেন ঠিক কিনা? লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমরা তোমাদের ধর্ম পালন করো, আমরা আমাদের ধর্ম পালন করবো, কিন্তু এখানে কিন্তু তোমাদের সাথে আমাদের কোনো লেনাদেনা নাই। কিন্তু কেন তোমরা হাত বাড়িয়ে মুসলমানদের ধর্মের মধ্যে হাত দাও? কেন তোমরা মুসলমানের মেয়েদেরকে নিয়ে ছিনিমিনি খেলতেছো? মুসলমানদের ইজ্জত আবরু নিয়ে কেন তোমরা ছিনিমিনি খেলতেছো? বর্তমানে প্রতিদিন প্রতিদিন মুসলমান মেয়েদেরকে গণধর্ষণ করতেছে, আপনারা খবর তো রাখেন না। গতকালকে আমি একটি ভিডিও দেখলাম, সিসিটিভি ফুটেজ, আমার কলিজা ফেটে গেছে এটা দেখার পর। একটা বাবার সারা জীবনের স্বপ্ন তার মুহূর্তের মধ্যে ধূলিসাৎ করে দিয়েছে। এই কাফের বেঈমানের দল রাস্তার পাশে একটি হাইস নিয়ে দাঁড়িয়ে আছে, হাইস আছেন, হাইস গাড়িগুলো দাঁড়িয়ে আছে। একজন বোরকা পরা মহিলা, একটা মা, বোরকা পরা একজন মেয়ে, একটা বোন হেঁটে আসতেছে। গাড়িটা যখনই ওভারটেক করে সে ওদিকে চলে যাচ্ছে, গাড়ি থেকে তিনজন নামছে, নেমে মেয়ের সামনে গিয়ে একজন দাঁড়ালো, দাঁড়িয়ে বলে দাঁড়াও, কথা আছে। কই যাও? বলে আপনি কি, আমি বাড়িতে যাই, আপনি ছাড়েন, রাস্তা ছাড়েন। আরে দাঁড়াও, কথা আছে তোমার সাথে। পিছন দিক দিয়ে আরেকজন এসে তাকে জোরে ধরে গাড়ির মধ্যে উঠিয়ে ফেলল। মেয়েটা চিৎকার করতেছে, চেঁচামেচি করতেছে, বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করেন। একটা মানুষ তার সামনে এগিয়ে যায় নাই, রাস্তার মধ্যে বহু মানুষ তারা দাঁড়িয়ে আছে। বাবার বয়সে একজন পুরুষ তাকিয়ে তাকিয়ে সব দেখলো। গাড়িটার আশপাশে কমপক্ষে পনেরো বিশ জন মানুষ ছিল, একজন মানুষ তার বিপক্ষে দাঁড়ায় নাই। কারণ সে তো আমার মেয়ে না, সে কি আমার মেয়ে? আমি কেন রক্ষা করবো? অন্যের মেয়েকে আমি কেন রক্ষা করবো? সেটা আমার মেয়ে না। আপনি মনে রাখেন, অচিরে আপনার মেয়েকে কোনো ধর্ষণ করবে এই কাফের বেঈমানরা। কথা বলতে পারি কিনা? মুসলমানদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমার মেয়ে কি তার মেয়ে কি, মুসলমানরা সব ক্ষেত্রে সমান। আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদিন ইযা ইশতাকা আইনুহু ইযা ইশতাকা কুল্লুহু। রাসূল বলেছেন, সমস্ত পৃথিবীর মুসলমানরা এক দেহের ন্যায়। পৃথিবীর এক প্রান্তে একজন মুসলমান পায়ে আঘাত পাইল, চোখে আঘাত পেয়েছে, অপর প্রান্তে যদি আপনি শুনেন, শোনার পরে যদি আপনার দিলের মধ্যে যদি আঘাত না লাগে, আপনি ইমানদার হতে পারবেন। কিন্তু আমরা কি করলাম? এই বোনটাকে গাড়ির মধ্যে তুলে জোর জবরদস্তি করে তুলে নিয়ে গেল। একটি বাবার সারা জীবনের স্বপ্ন তারা ধূলিসাৎ করে দিল। আজকে আমরা তাকিয়ে তাকিয়ে দেখি কিচ্ছু করার সুযোগ আমাদের নেই। কেন আমরা এরকম বেপরোয়া কেন? আজকে আমাদের বেপরোয়ার কারণে কাফের মুশরিকরা সুযোগ পেয়েছে। আমরা যদি বাতিলের বিপক্ষে কঠোর হতাম, এই কাফের বেঈমানরা একটু সাহস খুঁজে পেত না।
আদালত প্রাঙ্গণে সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করলো, ওইখানে কি একজন মানুষ ছিল না? হাজার হাজার মানুষ আদালত প্রাঙ্গণে ঘুরে ঘুরে করতেছে। আপনারা দেখছেন না ভিডিও? দেখছেন কিনা বলেন, আওয়াজ তুলেন, দেখছেন? আদালত প্রাঙ্গণে হাজার হাজার মানুষের সামনে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করলে একজন মুসলমান সাহস পায় নাই তাকে গিয়ে বাঁচাবে। দশ বারো জন মানুষ যদি দৌড়ে যেত, ইহুদি বেঈমানরা লঙ্গি উঠিয়ে পালাত। কারণ কারণ কি? কারণ কাফের বেঈমানরা তারা মৃত্যুকে ভয় পায়, কিন্তু মুসলমানরা মৃত্যুকে ভয় পায় না। এই কারণেই তো দেখা যায় মুসলমানদের গৌরবময় ইতিহাস, এক হাজার কাফেরের বিরুদ্ধে মাত্র তিনশো জন মুসলমান, এদের হুঙ্কারে তারা লঙ্গি রেখে পলায়ন করছে। গত জুমায় আমি আপনাদেরকে বলেছি, মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী ছিলেন, একা, তার সামনে পঞ্চাশ জন কাফের হাতের মধ্যে নাগা তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে। এই একজন সাহাবী যখন নারায়ে তাকবীরের ধ্বনি দিয়েছে, এই কাফের মুশরিকরা বর্ণনে আসছে, লঙ্গি রেখে দৌড় মারছে। আল্লাহু আকবার বলেন। পঞ্চাশ জন কাফের একজন মুসলমানের ইমানের সামনে কিছুই না। আর আজকে আমরা মুসলমান, নামধারী মুসলমান বলে আমরা স্বীকার করি, কিন্তু আমার চোখের সামনে এক ভাইয়ের মেয়েকে তুলে নিয়ে গেল আদালত প্রাঙ্গণে, সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করলো। এরপর ওই দিন যে মাথায় পাথর মারলো, কাকে যেন না, ওই যে পাথর মেরে যে মারলো একজনকে, হ্যাঁ, সাংবাদিক তুহিন, তুহিনকে, আরো একজনকে যে মাথায় পাথর মেরে মেরে হত্যা করলো, চৌরাস্তায় একজনকে মারলো, সোহাগ না, এই সোহাগ হসপিটালের সামনে সোহাগকে মাথাটা একবারে ঝেঁপিয়ে দিয়েছে। ছোট্ট বোন আসিয়াকে গণধর্ষণ করেছে, শুনেন না আপনারা? শুনেছেন কিনা? ওই যে কালিয়াকৈরে ছোট্ট বোন তেরো বছর বয়সী মাদ্রাসায় পড়ুয়া আয়েশাকে তারা গণধর্ষণ করেছে। এর বিচার কি হয়েছে বলেন? বিচার হয়েছে? হয়নি। মুসলমানদের মিছিল, মিটিং এবং প্রতিবাদের কারণে সাময়িক সময়ের জন্য হাজতে ভরে, একটু পরে আবার ছেড়ে দেয়, একটু পরে আবার ছেড়ে দেয়। এই যে মেয়েটাকে ধর্ষণ করলো আয়েশাকে কালিয়াকৈরে, মুসলমানরা প্রতিবাদ জানানোর কারণে একটি জেলখানে ঢুকেছে, আবার এদের বেকসুর খালাস করে দিচ্ছে।
দেখেন, ইসলামিক রাজনীতি আর তন্ত্রমন্ত্রের রাজনীতি, এর পার্থক্যটা আমি আপনাকে বলি। আপনি একজনকে হাজতে ভরছে, ভরার পর পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর, সত্তর বছর হয়ে যায়, তার কোনো আদালতের রায় আসে না। আসে না নাই? উনিশশো পঁচানব্বই সালে খুন করছে, ওই পঁচানব্বই সালে খুন করছে, এখনো পর্যন্ত জেলের মধ্যে, তার কোনো রায় হয় না। নব্বই সালে খুন করেছিল, এখনো পর্যন্ত হাজতের মধ্যে কোনো রায় হয় না। বিশ বছর তিরিশ বছর হয়ে যায়, কোনো রায় হয় না। এরপর তিরিশ বছর পরে তাকে বেকসুর খালাস দেয়, আছে না নাই? তাহলে আপনি কেন এই নির্দোষ মানুষটিকে আপনি তিরিশ বছর পর নির্দোষ ঘোষণা করেন? এত বছর তাকে পরিবার থেকে দূরে কেন রাখলেন বলেন? কোন জবাব আছে? আপনার ভাইকে আপনার সামনে কুপিয়ে হত্যা করা হলো, আপনি যান মামলা করতে, টাকা লাগবে, লাগবে কিনা বলেন? টাকা লাগে। মামলা করতে যাবেন, টাকা লাগবে। আর যদি এই পুলিশ সরকারি পুলিশ হয় বা সরকারি লাইনগার্ড থাকে, সরকারকে টাকা খায় ঘুষ খেয়ে চলে, সে কিন্তু আপনার মামলা নেবেই না, সে আপনার মামলা নেবেই না। এরপর আপনি সরকারি ভাবে আইন নেন, ব্যবস্থা নেন, কোন উকিল ধরবেন, উকিলে টাকা খাবে, উকিলের সাথে যে চামচা থাকে চামচা টাকা খাবে। প্রথম হাজিরা যাবেন, টাকা খাবে, দ্বিতীয়বার হাজিরা দিবেন, হাজিরা হাজিরা দেয় না বলেন, আদালতে গিয়ে ওইখানে টাকা, তৃতীয়বার হাজিরা দিবেন, ওইখানে টাকা। এক বছর চলে গেল, কোনো লাভ নাই। এক বছর চলে গেল, কোনো রায় আসে না। এরপর উচ্চ পদস্থ কর্মকর্তা বা উচ্চ আদালতে আপনি যাবেন, ওইখানে আবার টাকা, ওইখানে উকিল ধরবেন, ওইখানে আবার টাকা। প্রথম প্রথম বার যাবেন, সেখানে টাকা, দ্বিতীয়বার যাবেন হাজিরা দিতে, ওইখানে টাকা। লাখ দেড় লাখ দুই লাখ টাকা শেষ। সর্বশেষ সে ভাবে, ভাইকেও হারালাম, ভাইকেও হারালাম, এতগুলো টাকাও হারালাম, আমার এগুলো গেল ওইগুলো গেল, থাক বাদ দিয়ে দিই। আর মনে রাখবেন, একজন মানুষকে যখন কবরে রাখা হয়, তার কবরের মধ্যে যখন ঘাস জন্মে যায়, রক্ত মাংস সব মাটির সাথে মিশে যায়, তখন আর দুনিয়াবাসীর মায়া বেশি থাকে না। দুনিয়াবাসীর মায়া কিন্তু থাকে না। আপনার বাবা মরে গেছে, আপনি কবর দিয়ে রাখেন, এক বছর পরে দেখবেন ওই রকম আর টান থাকবে না। থাকে বলেন? এটা আল্লাহ প্রদত্ত নিয়ম। যদি ওই রকম টান থাকতো মানুষ দুনিয়াতে বেশি দিন বাঁচত না। বাবা মরার মা মরার সুখে মানুষ মরে যেত। এরপরে কি হলো? আপনি তো আদালতের মামলা রেখে পালিয়ে চলে আসলেন, আর কোনো মামলা করেন না। ওই যে আসামি, তার তো বড়দের সাথে হাত আছে, হাত আছে না? নেতার সাথে হাত আছে, হাত আছে, কালো টাকার ব্যবসা আছে, সে টাকা পয়সা দিয়ে যে ওখানে থেকে চুর হয়ে ঢুকছে, ডাকাত হয়ে বের হয়। আছে না নাই? চুর হয়ে ঢুকেছে, ডাকাত হয়ে বের হয়। এরকম সমাজে আছে না নাই? আছে।
কিন্তু কোরআন বলে আজকে সন্ধ্যার সময় আপনি খুন করেছেন, এশারের সময় প্রমাণিত হয়েছে আপনি খুনি, আর কোন আপিল চলবে না, সঙ্গে সঙ্গে আপনি যেভাবে খুন করেছেন আপনাকেও সেভাবে খুন করা হবে। কথা বলেন ঠিক কিনা? النفس بالنفس والعين بالعين والأنف بالأنف والأذن بالأذن والسن بالسن والجروح قصاص। ইসলাম বলে আজকে সন্ধ্যায় তুমি চুরি করেছো, যদি এশার সময় তোমার এটা প্রমাণিত হয় তুমি চোর, সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ মানুষের সামনে তোমার হাত কেটে দেওয়া হবে। তুমি এক ভাইয়ের মাথা ফাটিয়ে ফেলেছো, লক্ষ জনতার সামনে তোমার মাথা ফাটানো হবে। তুমি একজনের চোখ উপড়ে ফেলেছো, তোমার চোখ উপড়ে ফেলা হবে। তুমি এক ভাইয়ের হাত ভেঙে দিয়েছো, সঙ্গে সঙ্গে তোমার হাত ভেঙে দেওয়া হবে। এই আইন যদি বাংলাদেশে চালু হতো, কোন বেঈমানরা সাহস খুঁজে পেত না, ঠিক কিনা? এই যে সোহাগকে পাথর মেরে হত্যা করেছে, এই কুলাঙ্গারকে যদি সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ জনতার সামনে পাথর মেরে হত্যা করত, আর কোন বেঈমান মুসলমানদেরকে হাত তোলার সাহস পেত না। এই যে আসিয়াকে ধর্ষণ করে হত্যা করলো, এই যে আয়েশাকে ধর্ষণ করলো, এই সমস্ত কাফের বেঈমানকে সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ জনতার সামনে যদি তাকে বুক পরিমাণ মাটির মধ্যে গেড়ে পাথর মেরে হত্যা করত, আগামীতে এই কাফের বেঈমানরা আর কোনো সাহস খুঁজে পেত না। কিন্তু আমরা তো কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করি না। আল্লাহ বলেছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন, কোরআন অনুযায়ী বিচার ফয়সালা করো, তোমাদের অনেকের জীবন বেঁচে যাবে। একজন ধর্ষকের বিচার করেন সবার সামনে, একশোটা ধর্ষক পালাবে। কথা বলেন ঠিক কিনা? আর প্রতিদিন ধর্ষণ হয়, প্রতিদিন আপনারা মিছিল করবেন, এই সমাধান আপনারা জিন্দেগিতে খুঁজে পাবেন। এই জন্য আমি যুবক ভাইদেরকে বলি, তিপ্পান্ন চুয়ান্ন বছর তন্ত্রমন্ত্রের রাজনীতি দেখেছেন, জেনা বন্ধ হয় নাই, ব্যভিচার বন্ধ হয় নাই, সুদ ঘুষ দুর্নীতি বন্ধ হয় নাই, হত্যাযজ্ঞ বন্ধ হয় নাই, গণধর্ষণ বন্ধ হয় নাই, মুসলমানদের আভ্যন্তর বিভাজন বন্ধ হয় নাই, যুক্তি স্বাধীনতার মুক্তি স্বাধীনতা যুদ্ধের যে সার্বভৌমত্ব ছিল, মুসলমানদের রাষ্ট্র কায়েম করা, মুসলমানদের সার্বিক মুসলমানদের সার্বিক সামাজিক পারিবারিক বিচার ফাইসালা করা, এটা কায়েম হয় নাই। এর জন্য আসুন, গত জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের অভ্যুত্থানের পর আগামীতে আমরা ইসলামকে রাষ্ট্রে পরিচালনা করি, ইনশাআল্লাহ সব পরিবর্তন হয়ে যাবে। রাজি আছেন সবাই? আগামীতে বাংলাদেশের ইসলামী পতাকা উড়বে, কারা কারা চান হাত দেখতে চাই? আল্লাহ কবুল করুন সকলে, আমিন।
হাত নামান। সবাই চান তো ইনশাআল্লাহ? আমরা অনেক বছর তন্ত্র মন্ত্রের রাজনীতি দেখেছি, কোনো লাভ হয় না। আগামীতে আমরা কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে চাই এবং আমরা দেখব কোরআনের সৌন্দর্য কত। কোরআনের সৌন্দর্যগুলো আমরা দেখবো চেয়েছি। রাসূলের যুগ দেখেন, কোরআন মোতাবেক যখন রাষ্ট্র চলতো, কয়টা ধর্ষণ আছে? আছে কোনো ধর্ষণ? ইসলামী সোনালী যুগ আপনারা পড়ে দেখেন, একজন মা, একজন মহিলা রাত্রিবেলা রাত্রিবেলা ঘর থেকে বের হয়ে মাইলকে মাইল সফর করত। একজন কাফের বেঈমান ওই মায়ের দিকে তাকানো পর্যন্ত সাহস পেত না। আর আজকে দিন দুপুরে আপনার সামনে থেকে আপনার মেয়েকে তুলে নিয়ে যাবে, আপনি কিছুই বলতে পারবেন না। এই জন্য মুহতারাম হাজিরিন, আসুন আসুন, আগামীর বাংলাদেশ কোরআনী বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ হবে। আগামীতে আমরা বাংলাদেশে দুর্নীতি মুক্ত দেখতে চাই। আগামীতে আমরা বাংলাদেশে ওই সমস্ত মানুষদেরকে ক্ষমতায় বসাবো যারা কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে ওয়াদা দিবে। এছাড়া অন্যদেরকে রাষ্ট্র পরিচালনা করবো না ইনশাআল্লাহ। এবং কোরআনের বিপক্ষে যারা চলবে, এরা আমার বাবা হোক, আমার মা হোক, আমার ভাই হোক, আমার দাদা হোক, কোরআনের বিপক্ষে গেলে এক পরিমাণ চুল আমরা তাকে ছাড় দেব না ইনশাআল্লাহ। কোরআনের বিপক্ষে গেলে একটু পরিমাণ তাকে আমরা ছাড় দেব না। আর আপনাদের নিকট আমার উদারত আহ্বান থাকবে, সর্বশেষ কথা, আপনারা সবাই এক হন, এক হন, হাতে হাত রাখেন, সচেতন হন, প্রতিজ্ঞাবদ্ধ হন যে আমার চোখের সামনে কোনো অন্যায় হবে আমি এটা বরদাস্ত করব না। আপনার চোখের সামনে এক মেয়েকে তুলে নিয়ে যাবে, আপনি দাঁড়িয়ে থাকবেন, কি করবেন? সঙ্গে সঙ্গে তার উপরে ঝাঁপিয়ে পড়বেন, ওই বেঈমানের উপর ঝাঁপিয়ে পড়বেন, নিজের জানের কোনো তোয়াক্কা করা যাবে না। আপনারা সবাই যদি এক হয়ে কাফের বেঈমানদের বিপক্ষে যদি মাঠে নামেন, কাফের বেঈমানরা ভয়ে এমনিতেই পালাবে, ঠিক কিনা বলেন? এর জন্য ভাইয়েরা আমার, আপনারা এক হন। আমার মেয়ে আর তোমার মেয়ে নাই, আমার মেয়ে আর তোমার মেয়ে নাই, আমার ভাই আর তোমার ভাই নাই, আমরা সবাই ভাই ভাই। আমরা কি বলেন? সবাই ভাই ভাই। এক ভাইয়ের বিপদে আরেক ভাই এগিয়ে যাবে, এটাই হলো ভাইয়ের ভ্রাতৃত্বের দাবি। এর জন্য চলেন, আসুন আমরা গোটা পৃথিবীতে যেন আমরা মুসলমানের একটা ভ্রাতৃত্ব কায়েম করতে পারি। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ। আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।